নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সহজ পদ্ধতিতে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাগুলো তৈরি করে নেব সুজি দিয়ে। সুজির পিঠা খেতে কিন্তু ভীষণ মজা। তাছাড়া এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, একবারে কম সময়ে আপনারা তৈরি করতে পারবেন। আর হাতের কাছে আপনাদের আটা, ময়দা এবং চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েই কিন্তু এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এখানে সুজি প্রায় দুইশো গ্রাম ব্যবহার করলাম। আর সুজিগুলোকে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। একবারে যে গুঁড়ো তা না, আধা ভাঙা যে গুঁড়ো সেটা তৈরি করলেই হয়ে যাবে। তবে সুজিটা গুঁড়ো না করেও আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। সেই পিঠাটা কিন্তু একটু খসখসে ভাব হবে, খেতে অতটা ভালো লাগবে না। তবে হালকা করে যদি একটু গুঁড়ো করে নেওয়া যায় সেক্ষেত্রে পিঠার ডোটা কিন্তু ভালো হবে, আর পিঠাগুলো তৈরি করতেও সুবিধা হবে, পিঠাটা খেতেও ভালো লাগবে। এবার আমি সুজির একটা ডো তৈরি করে নেব। আর কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এক চামচ তেল ব্যবহার করলাম। রেগুলার যে সয়াবিন তেলটা খাওয়া হয় সেটা তেলে আমি ব্যবহার করলাম। এখন ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে আর জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। জলটা যখন পরিপূর্ণভাবে ফুটে উঠবে এ পর্যায়ে এখানে গুঁড়ো করা সুজিগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, সুজির গুঁড়োটা কিন্তু নরম করা যাবে না, শক্ত করে তৈরি করে নিতে হবে। তবে আমরা সাধারণত যে চালের গুঁড়োর ডোগুলো তৈরি করে থাকি একই প্রসেসে কিন্তু এই ডোটাও তৈরি করে নিতে হবে। তবে সুজির ডো তৈরি করতে গেলে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। আর আমি এই ডোটা যেহেতু একটু শক্ত করে নেব তাই জলের পরিমাণটা কিন্তু একটু কম করে দিলাম। আর হালকা আছে এভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার কিছু সময় একটু ঢেকে রেখে দিব। এরপরে একটা পাত্রে ঢেলে নিতে হবে। আর এই সুজির ডোগুলো দেখতেই পাচ্ছেন চালের গুঁড়োর ডোর মতো কিন্তু প্রায় হয়ে গেছে। তাই বলছি হালকা আছে কিন্তু এই ডোটা সিদ্ধ করে নিতে হবে আর জলের পরিমাণটা একবারে কম করে দিতে হবে। এখন এই ডোটাকে গরম অবস্থায় খুব ভালোভাবে আমি মথে নিব। তবে হাত দেওয়া যাচ্ছে না, অনেকটাই গরম রয়েছে। আমি একটা স্টিল গ্লাসের সাহায্যে এই ডোটাকে তৈরি করে নেব। আর এই ডোটা যত ভালোভাবে মথে নেবেন পিঠার ডিজাইনটা তৈরি করতে ততটাই সুবিধা হবে এবং পিঠাগুলো দেখতেও ভালো লাগবে। এখন আমি হাত দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মথে নিব। তবে হ্যাঁ, এই ডোটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর অনেকটাই যেহেতু শক্ত রয়েছে তাই হাত দিয়ে ভালোভাবে একটু মথে নিতে হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই ডোটাকে একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এর ফাঁকে পুরটা তৈরি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। গুড়টা আমি আগে দিয়ে দিলাম, আর এখন নারকেল কোড়ানোটা দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটা তৈরি করে নেব। এই পিঠায় আমি নারকেলের পুরটা ব্যবহার করব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। পুরটা কিন্তু একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম, দেখতে পারছেন। আর এরকম পুর হলে খেতে ভালো লাগবে। এবার এই পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখন আমি পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট লিচি কেটে নিলাম, আর বেলার সুবিধার্থে সামান্য পরিমাণে একটু ময়দা ব্যবহার করলাম। এবার এই লিচিটাকে বেলে নিতে হবে, তবে একবারে পাতলা করে বেলে নেওয়া যাবে না। আর আমি কিন্তু বেলে নিলাম। আমি আগে থেকেই সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর এই ফুড কালারের ডোটা দিয়ে ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি লেয়ার তৈরি করে নেব। একবারে চিকন করে লেয়ারগুলো তৈরি করে নিতে হবে। এবার এই চিকন লেয়ারগুলো কিন্তু পিঠাটার উপরে এভাবে বসাতে হবে। এখানে আমি তিনটা লেয়ার বসাবো, আর আপনারা চাইলে কিন্তু বেশি করেও বসাতে পারেন, সমস্যা নেই। আর এখন হালকাভাবে চাপ দিয়ে বেলে নিতে হবে। এরপরে একটা স্টিলের গ্লাসের সাহায্যে গোল করে কেটে নিব। তবে এই পিঠাটা আপনারা বড় ছোট করে তৈরি করে নিতে পারেন, সমস্যা নেই। একটা আমি তৈরি করে নিলাম, আর একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপরে ডিজাইনটা তৈরি করে নেব।
আমি দুইটা পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে নেব। আর পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য আমি একটা ছুরি ব্যবহার করব। ছুরির যে অপর সাইডটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নেব। একবারে সহজ, আমার মনে হয় এর চেয়ে সহজ ডিজাইনের আর কোনো পিঠা হয় না। তাই খুব কম সময়ে কিন্তু আপনারা এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারবেন। একবারে চিকন করে কিন্তু ডিজাইনটা তৈরি করে নিতে হবে, দেখতেই পারছেন। আর একটু ঘন করে তৈরি করে নিতে হবে। এবার পিঠাটাকে আমি উল্টে নিলাম। আর উল্টে নেওয়ার পরে এবার কিন্তু পুর ব্যবহার করতে হবে। আর এই পুরটা কিন্তু একটু লম্বা করে তৈরি করে নিতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠাটাকে একটু মুড়িয়ে নিতে হবে। মানে আমরা যে পুলি পিঠার শেপটা তৈরি করে থাকি একই প্রসেসে কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে হবে। এরপরে হাতের সাহায্যে দুপাশে কিন্তু একটু চিকন করে তৈরি করে নিতে হবে। আমি দুপাশে একটু চিকন করে তৈরি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনাদের পছন্দ হলে কম সময়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কিছুটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো বেশি আছে কিন্তু ভাজা যাবে না, হালকা আছে ভেজে নিতে হবে একবারে মুচমুচে করে। তবে আপনারা চাইলে এই পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। পিঠাগুলো তৈরি করার পরে যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে আপনারা প্রায় দশ হতে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া পিঠাটা কিন্তু ভাপিয়েও খেতে পারেন, আর মুখরোচক খেতে চাইলে এভাবে তেলে ভেজে খেতে হবে। আর দেখতেই পারলেন কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যায়। আপনাদের হাতে কম সময় থাকলে সুজি দিয়ে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর আমি যেহেতু নারকেলের পুরটা ব্যবহার করলাম, আপনারা চাইলে ঝাল পিঠা হিসেবে খেতে পারেন। যে কোনো সবজির পুর অথবা আপনাদের পছন্দ মতো মাংসের পুর দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন।
পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এরকম ধরনের পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাছাড়া এই ভেজে রাখা পিঠাগুলো আপনারা কিন্তু তিন চার দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, আর মুচমুচে যে ভাবটা সেটা কিন্তু রয়ে যাবে। পিঠাগুলো একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এখন আপনাদের তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন ভেজে নেওয়ার পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। আর এরকম ধরনের মুচমুচে পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর শব্দ শুনে হয়তো বা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। একইভাবে আমি আরও দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।